আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ।
কদিন হয়েছে কুয়েত আসছেন?
এই তো আমার তো আল্লাহর রহমতে আপনার কাছে সাত বছর শেষ, আ আট বছর রানিং চলতেছে।
ও, কি অবস্থা আর এমনি কুয়েতে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
মোটামুটি অবস্থান ভালোই না আপনার?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো চলতেছে।
কি কাজ করেন আপনি?
আমি অ্যালুমিনিয়াম সেকশনে কাজ করি।
ও, আইসা ধরে কি এটা এই কাজে করেন?
না, আমি প্রথম আসার থেকে অ্যালুমিনিয়ামের কাজে আছি, এখন শেষ পর্যন্ত অ্যালুমিনিয়াম কাজে করে যাবো আল্লাহ বাঁচায়।
দেশে থেকে কি শিখাইছেন এই কাজ?
না, এখানে আসি শিখছি।
এখানে এসে শিখছেন।
জি।
প্রথম স্যালারি কত ছিল, এখন কত পরে?
না, প্রথম তো আমি ফার্মের দোকানে কাজ করছি প্রায় তিন বছরের মতো। এরপরে নিজে মানে আস্তে আস্তে বাইরে নিজে করা শুরু করছি।
ও, আপনি কি সন ফ্রি ভিসা না খাদেম ফ্রি ভিসা?
না, আমি খাদেম খাদেম ফ্রি ভিসা বলতে এটা কোনো ফ্রি ভিসা নাই। খাদেম ঘরের ভিসা, আমরা আমার পয়সা কুয়েতে দেওয়ার পরে বাইরে কাজ করে।
মানে আমাদের বাংলাদেশে তো বলতে হয় মানে খাদেম ফ্রি, সন ফ্রি, এই জন্য আর কি।
না, শোন ফ্রি আছে কিন্তু খাদেম কোনো ফ্রি নাই। খাদেম হয়তো কফিলে যদি ছাড়ে তাহলে আপনি বাইরে কাজ করতে পারবেন।
ও, মানে কফিলে যদি চায় আর কি আপনারে সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
হুম।
তো এই খাদেম ফ্রি সুবিধা অসুবিধাটা কি আর সন ফ্রি সুবিধা অসুবিধাটা কি একটু বলতে পারবেন?
আমি আসলে এটা সঠিক ধারণা নাই। শোনের ভিতরে তো অবশ্যই সুবিধা আছে, কারণ আপনি যে কোনো মুহূর্তে চাইলে আপনি যে কোনো জায়গায় চলতে পারবেন, কিন্তু খাদেম ওই সুযোগ সুবিধাটা নাই। একটু সেফে চলার জন্য সবসময় পুলিশ বা চতুর্দিকে একটু তো খেয়াল রাখার পরে আপনার চলাফেরা করতে হয়, এটা হচ্ছে সমস্যা।
হুম।
আর
আর দেশ থেকে যারা আসতে চায় মানে এই কাজে, আপনি যে অ্যালুমিনিয়াম কাজটা করেন, দেশ থেকে যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি। না, আমি সবচেয়ে একটাই কথা বলবো সবাই, আল্লাহর রহমতে যদি এখানে আসি টাকা কামাইতে হয় তাহলে হাতের কোনো কাজ জানা থাকলে সবচাইতে উপকৃত হবে। এটাই আমার সবচাইতে ইয়া।
আর কুয়েতে সবচেয়ে চাহিদা কোন কাজটা বেশি
আর সবচেয়ে যারা হাতের কাজ জানে, তারপরে সিরামিক্সের কাজ, তারপরে হাত দাঁতের কাজ, তারপরে অ্যালুমিনিয়ামের কাজ, এই সমস্ত কাজগুলো আপনার কাছে ভালো চাহিদা আছে দেশের থেকে আসার পরে টেকনিক।
যারা দেশে থেকে শিক্ষা আসলে? আর এখন যে মনে করেন অনেকে কোম্পানি ভিসা আসে ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকা দিয়া আইসা কান্দাকাটি করে, পঁচাত্তর দিনার বেতন।
না, এগুলাতে আপনার কাছে বেশি একটা সুবিধা না, কারণ বাইরে আগের মতো এরকম কাজ নাই, আর বেশি একটা সুবিধা করতে পারবেন না। তবে হাতের কাজ থাকা জানা থাকলে যে কোনো একটা কাজ আপনি বাইরে যে কোনো টাইমে করে খাইতে পারবেন, এটার সুযোগ সুবিধা আছে ভালো। আর একটা আহ, মোটামুটি একটা স্যালারি আছে, এটা ভালো একটা বেতন আছে ফুল, আহ, হাতের কাজ জানা থাকলে।
আর যারা আসবে নতুন তাদের ওকে ভাই ভালো থাকেন, আজান দিয়ে দিছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।